আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আর একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না হবে ডাল, সাথে মুরগির মাংস, করলা ভাজি। আর করলা ভাজির রেসিপিটা অবশ্যই দেখবেন, অনেকের করলা ভাজি তিতা হয়, তো এই রেসিপিটা ফলো করলে অবশ্যই করলা খেতে মজা লাগবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আগেই ফার্স্টে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। আর এটাতে হচ্ছে ডাল ফোড়ন দেওয়া হচ্ছে, যার কারণে এখানে বেশি করে তেল দিয়ে দিয়েছে। আর অবশ্যই শুকনা মরিচ অ্যাড করবেন, দেখবেন যে ডালের ফ্লেভার বলেন, ঘ্রাণ বলেন, সব যেন বেশি বেশি লাগবে। এই তো, তারপরে সাথে একটু তেজপাতা দিয়ে দিয়েছে। আমার আম্মুটা এটা সবসময় ফলো করে। এখন ভালো করে সুন্দর করে বেরেস্তার মতো ভেজে নিচ্ছে এবং এটা ডালে দিয়ে দিবে। আর এই গরমের মধ্যে যারা যারা রান্না করে তাদের যে কী পরিমাণে কষ্ট হয় একমাত্র তারাই জানে। আর এখানে একটু জিরাও দিয়ে দিয়েছে। আর আমার আম্মু হচ্ছে সবসময় ডাল রান্না করার সময় পেঁয়াজ, রসুন, তেজপাতা, তারপরে শুকনা মরিচ দিয়ে, তারপরে হচ্ছে জিরা ফোড়ন দিয়ে সুন্দর করে এই ডালটা রান্না করে। আমার আম্মুর এই ডালটা যদি খেতে চান অবশ্যই চলে আসবেন আমাদের বাসায়। আর এই ডাল খাওয়ার জন্য কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে আমাদের এই ডাল খাওয়ার জন্য, কারণ এই ডালটা খুবই টেস্টি হয়। আর যখন আমার আম্মু এই ডালটা সিদ্ধ করে তখন দেয় হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, হালকা 2-1 কোয়া রসুন দিয়ে, স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে এটাকে অনেকক্ষণ বয়েল করে। আর বয়েল করার কারণেই খেতে এতটা বেশি মজা হয়। তো এই তো ডাল হয়ে গিয়েছে, বলক আসা পর্যন্ত আম্মু ওয়েট করেছিল। ডাল হয়ে যাওয়ার পরে এখন আর একটা রান্নার প্রসেসিংয়ে চলে যাব। আর এই রান্নার প্রসেসিংয়ে প্রথমে তেল দিয়ে দিচ্ছি এবং সব মশলা বাটা হয়ে গিয়েছে, যেমন পেঁয়াজ, মরিচ, তারপরে হচ্ছে কাঁচা মরিচ বাটছে, তারপরে এলাচ, দারচিনি, তারপরে কাঁচামরিচের গুঁড়া, এগুলাও বাটা হয়েছে। আর এখানে প্রথমেই মুরগির মাংস রান্না করবে না, আগে প্রথমে করলা ভাজি করবে। করলা ভাজি করার পরে মুরগির মাংস রান্না করবে। তো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছে, দিয়ে সুন্দর করে এটাকে চুলার উপরে দিয়েছে যাতে এটা ভালো মতো কুক হয়। তো এটা কুক হওয়া পর্যন্ত ওয়েট করতেছে। আর ওইখানে একদম পাতলা স্লাইস করে কাটা করলার সাথে আলু সুন্দর করে একসাথে কুচিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছে। আপনারা সবসময় চেষ্টা করবেন করলায় আলু দেওয়ার জন্য, না হলে করলা খেতে বেশি তিতা লাগে। আর করলাটা ভাজার ওয়েতে একটু তেল বেশি দিবেন এবং কি এই যে এরকমভাবে আলাদা আলাদা করে সুন্দর করে একবার ধুয়ে আলাদা আলাদা করে সুন্দর করে এই যে তেলে ভাজতে থাকবেন একদম আর এটাকে ঢাকা যাবে না, যদি ঢাকেন তাহলে তিতা তিতা লাগে অনেক সময় খেতে। আর যদি দেখেন যে না সিদ্ধ হচ্ছে না, সেক্ষেত্রে একটু ঢাকতে পারেন। তো এখানে হলুদ দিয়ে দিয়েছে, দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নিয়েছে এবং কি স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছে এবং অনবরত নাড়তে থাকবে। এই করলার যে পানিটা আছে, এই পানিতেই সোজাসুজি রান্না হবে। এই তো ভাজার পর দেখতেছেন ফাইনাল লুক। বিশ্বাস করেন এই করলা ভাজিটা খেতে এত মজা, আর একটু তিতা তিতা লাগে না। আমার আম্মুর এই করলা ভাজি তো আমার মোস্ট ফেভারেট। কেউ কেউ আছে করলা ভাজি একদম খানই না, বাট এভাবে যদি একবার খান ফ্যান হয়ে যাবেন, ফ্যান। তো এই তো তারপরে এই রান্না করার পর এখন চলে যাবে মুরগির মাংসে। আর এই রান্নাটা খেতে চাইলে অবশ্যই নিজেরা বাসায় প্র্যাকটিস করবেন। আর দেখছেন পাশে পাশে অনেক লেগে গিয়েছে, কারণ এটাকে প্রচুর পরিমাণে ভাজা হয়েছে। আর ভাজা কারণেই তিতা স্বাদটা যে ওই তিতা তিতা লাগে না, যা খেতে মজা লাগে। এখন এখানে কড়াইতে পেঁয়াজ দিয়ে সুন্দর করে চুলায় বসিয়ে দিয়েছে মুরগির মাংস রান্না করার জন্য। আর আমি আপনাদেরকে আগেই বলেছি আমার আম্মু সব মশলা একসাথে বেটে নিয়েছে। আর এখানে তেলটা সুন্দর করে ঢেলে দিয়েছে, দিয়ে এটাকে ভালো করে কুক করবে। আর আপনারা বলতে পারেন যে আমরা হয়তো তেল বেশি দিই না, আসলে কি আমরা একটু তরকারি বেশি রান্না করি। আমি বাসায় এসেছি, আমি আমার হাজব্যান্ড, তারপরে আমাদের বাসার আরও চারজন সদস্য, আমার মা, বাবা, ভাই, হ্যাঁ, আমার ছেলে, তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার মজাই আলাদা। তাই একটু সবসময় একটু বেশি বেশি করে রান্না করা হয়, যাতে বারে বারে রান্না না করতে হয়। যেদিন কারটা সেদিনকে রান্না করে ফেলে এবং আমাদের ওই দিনেই খাওয়া কমপ্লিট হয়ে যায়। আর গরমের দিনে বারে বারে রান্নাঘরে আসা আসলেই খুব কষ্টদায়ক। যারা রান্না করেন তারা অবশ্যই জেনে আছেন যে গরমে একটা রাঁধুনির বা আমাদের বাসায় যে আমার মা থাকে বা আমি যেই রান্না করি না কেন অবশ্যই খুব কষ্টদায়ক। আসলে এই গরমে যারা রান্না করে তারা বুঝে তাদের কেমন লাগে, এবং কি যারা এই গরমে অফিস করে, তো আমাদের মা বাবাকে সবসময় রেসপেক্ট করা উচিত, কারণ তারা আমাদের জন্য জীবনের সর্বোচ্চ চেষ্টা করে থাকে, ঠিক আছে? আমি তো অনেক অলস, সেটা আপনারা অবশ্যই জানেন, কিন্তু আমার মা খুব অ্যাক্টিভ, রান্না বান্না সব কিছুই তার ট্র্যাগেল করতে হয়। ইভেন আমার ছেলেও তো আমার মার পাগল, তো আমার মা আমার ছেলেও দেখে, রান্না বান্নাও করে, আমাদেরকে খাওয়ায়, সব মিলাইয়া আসলেই খুবই কষ্ট করে, যা বলার বাইরে। তো আমার মার জন্য সবাই দোয়া করবেন যাতে সে সুস্থ থাকে এবং আপনাদেরকে এরকম মজার মজার রেসিপি রান্না করে খাওয়াতে পারে। তো এখানে আদা, রসুন, জিরা বাটা, সাথে এলাচ দারচিনি বেটে, কাঁচামরিচ বেটে সুন্দর করে দিয়ে দিয়েছে এবং হলুদ মরিচ দিয়ে দিচ্ছে। আর আপনারা হালকা পানি দিয়ে তারপরে হচ্ছে সবসময় গুঁড়া মশলা অ্যাড করবেন, তাহলে তরকারির যে একটা কালার, সেই কালারটা চলে যাবে না। অনেকের তরকারি দেখতে কালো কালো লাগে, সে কালো কালোটা লাগবে না, দেখতে সুন্দর লাগবে। তো সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছে, তারপরে আস্ত এলাচ, তারপরে দারচিনি আর হচ্ছে তেজপাতা, এগুলো দিয়ে দিয়েছে। দিয়ে ভালো করে নেড়ে মশলাটাকে কষিয়ে নিয়েছে এবং যে মাংসকে ধুয়ে রেখেছিল সেই মাংসটি দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিবে। আমি একটু ফাস্ট করে দিয়েছি, আপনারা আবার ভেবেন না যে এত শর্টকাটে রান্না হয়ে গিয়েছে। অবশ্যই হয়তো আপনারা দেখতে দেখতে বোরিং ফিল করতে পারেন, তাই আপনাদের সুবিধার্থে সুন্দর করে দেওয়ার। এই তো তারপরে আলুগুলোকে ভালোভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছে। আলুগুলো ছোট ছোট মিডিয়াম সাইজের গোল আলুগুলো ছিল। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা লাগে। আর আমরা আসলে এটা রাত্রের জন্য আর হচ্ছে দুপুরের জন্য রান্না করেছিলাম। সাথে করলা ভাজিও ছিল, আপনারা দেখেছেন, ডাল ছিল। কিন্তু বিশ্বাস করবেন এই তরকারিটা এক বেলাতেই শেষ হয়ে গিয়েছিল, কারণ তরকারিটা খেতে এত মজা লেগেছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন এবং আলুটাকে প্রথমে সিদ্ধ করে সুন্দর করে ম্যাশ করে নেবেন হাতের সাহায্যে, তাহলে দেখবেন এটার গ্রেভিটা কতটা ঘন হয় আর খেতে কতটা দারুণ লাগে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।